Respected and dear viewers, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা মুসলিমরা প্রতিদিন ফরজ নামাজে অন্ততপক্ষে 17 বার সূরা ফাতিহা তিলাওয়াত করে থাকি। আর সুন্নত নামাজ বা অন্যান্য নামাজের হিসাব করে তো আমরা অসংখ্যবার সূরা ফাতিহা পড়ে থাকি। কিন্তু কখনো কি আমরা এই সূরা ফাতিহার মধ্যে আল্লাহ পাক কী বলতে চেয়েছেন তা কি জানা বা বোঝার চেষ্টা করেছি? তো আল্লাহ পাক এই সূরার মধ্যে কি বলেছেন এটা জানলে হৃদয়ের মধ্যে একটি প্রশান্তি অনুভূত হবে। তো চলুন আজকে আমরা সূরা ফাতিহা এর বাংলা এবং ইংরেজি অনুবাদ কি হয় তা জানার চেষ্টা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম দয়ালু এবং পরম করুণাময় আল্লাহ পাকের নামে শুরু করছি।
In the name of Allah, the entirely merciful, the specially merciful. In the name of Allah, the entirely merciful, the specially merciful.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা আল্লাহর, যিনি জগৎসমূহের প্রতিপালক। All praise belongs to Allah, the Lord of the worlds. All praise belongs to Allah, the Lord of the worlds. Ar-Rahmanir Rahim. অসীম দয়াময় পরম দয়ালু। The entirely merciful, the specially merciful. The entirely merciful, the specially merciful. মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক, যিনি বিচার দিবসের মালিক। Master of the day of judgment. Master of the day of judgement. ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা আপনারই ইবাদত করি এবং আপনার নিকট সাহায্য প্রার্থনা করি। আমরা আপনারই ইবাদত করি এবং আপনার নিকট সাহায্য প্রার্থনা করি। You alone we worship. You alone we worship. You alone we ask for help. You alone we ask for help. ইহদিনা সিরাতাল মুস্তাকিম। আমাদেরকে সরল পথে পরিচালিত করুন। Guide us to the straight path. Guide us to the straight path. সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, The path of those upon whom you have bestowed your blessings. The path of those upon whom you bestowed your blessings. অর্থাৎ সেই পথে পরিচালিত করুন যাদের উপরে আপনি অনুগ্রহ করেছেন। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথে নয় যারা অভিশপ্ত এবং বিভ্রান্ত। Not of those who have incurred your anger, not of those who have gone astray. তো এভাবে যদি আমরা বুঝে বুঝে পড়তে পারি তাহলে আমাদের ভেতরে একটি প্রফুল্লতা এবং প্রশান্তি কাজ করবে। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।